প্রধানমন্ত্রী আসবেন বলে কোষাগারের অর্থ খরচ হচ্ছে ঠিকই, সেই কাজের স্থায়িত্ব নিয়ে সন্দিহান খোদ শ্রমিকরা। ঘটনা বিশালগড় বাইপাস সড়কে শুক্রবার গভীর রাতে। সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের দেখে সরে যান আধিকারিকরা। আরেকজন বললেন, মিডিয়ার সামনে কথা বলার অনুমতি নেই তাদের। প্রচণ্ড ঝড় বৃষ্টিতে নিম্নমানের কাজ করে যাচ্ছেন ঠিকাদাররা। এলাকাবাসীর অভিযোগ মূলে সংবাদ সংগ্রহ করতে গেলে সাংবাদিকদের দেখে পালিয়ে গেলেন ঠিকাদার। নিম্নমানের কাজের কথা স্বীকার করলেন শ্রমিকরাও।
কাজ, রাস্তার কাজ করতেছে।
হ্যাঁ, এ তো হ্যাঁ,
প্রাইম মিনিস্টার আসবে, প্রাইম মিনিস্টার আসবে, প্রধানমন্ত্রী যেন আসবে।
প্রধানমন্ত্রী আসবে দেখা।
কোন জায়গা দিতেছে কাজটা?
তো এই
তা আমরা জায়গাটা ঠিক করতে পারি না, আমার বাড়িতে এখানে না, বাইপাসে, বাইপাসে, বিশালগড় বাইপাসে।
এই বাইপাস নিয়ে?
তো এই বৃষ্টির মধ্যে যে করতেছে,
অফিস স্টাফ আছে, তারা জিজ্ঞেস করে।
মানে কোন অফিস?
এটা নিয়ে আসলে হাইওয়ে রুটে হয়তো ওইটা আছে, ওই যে গাড়িতে, হ্যাঁ হয়তো ওই আছে গাড়িতে,
মানে বৃষ্টির তারা কি এখন যাইতেছে গা? মানে বৃষ্টির মধ্যে এই কাজ করা যায় এরকম ভাবে? পিচ পিচ করা যায়নি?
ওখানে হয়তো গাড়িতে আছে, তো তারা অফিস স্টাফ আছে।
না না আপনারা তো শ্রমিক নাকি?
হ্যাঁ, আমরা তো যেমনি বলবো এমনি করতে পারবো, বুঝছেন না?
আপনার না, আপনার কি মনে হচ্ছে যে এই বৃষ্টির মধ্যে কাজটা ঠিক হচ্ছে কি না?
হ্যাঁ, তো প্রাইম মিনিস্টার আসবে, বৃষ্টি বৃষ্টিতে কাজ করার জন্য বলছে অফিস থেকে।
না না, মানে বৃষ্টির বৃষ্টির মধ্যে কাজ করা যায়নি, মানে পিচ হয়নি, কাজটা কিরকম হয়?
তো অফিস স্টাফ আমরা বলছে, আর কি করবো বলবো?
না না আপনারা তো শ্রমিক, আপনারা কি বুঝতে পারছেন যে বৃষ্টির মধ্যে আহ, পিচটা বয় কিনা?
অফিসটা তো বয় না ঠিকভাবে,
ঠিকভাবে বয় না, তাহলে এটা ল্যাপচুপ দিয়ে কাজ করা হচ্ছে নাকি?
ওখানে কি বলবো আমরা বলুন? অফিস স্টাফ বলছে আমরা করার জন্য আমরা করতেছি, আমরা তো এখানে কিছু করার নেই।
Last ten minutes.
A plus B the whole square equals A square B square two A B times up.
Five more minutes left.
I've got so much time and peace of mind. Life's feeling fine, my time to shine.
<laughs> At S I P Abacus, we build math foundation and improve academic performance. S I P Abacus.